Oh yeah, I am uh, very uh, happy to uh, my uh, diving uh, school uh, come. Uh, uh, my, uh, my asset um, uh, features uh, your Kelly uh, uh, diving kids. স একচুলে সো মস গুড হাই ইজ সিভিয়াস ড্রাইভিং লাইক ওন আই ফার্স্ট টাইম আই জাস্ট সিস্টার ই টোল মি হট টু রাইড টু হু রাইড হ্যাট কেন বু ইউ জস্টেক কেয়ার অফ মি কেয়ার ফোর জস্ট নো আই এম নিউ বিগিনার দিস ইজ বিকোজ আই থিংক ইজ দ বেস্ট অ্যান্ড ইজ দিয়ে ফর ড্রাইভিং আই আই উইড সাজেস্ট এভি ওন ইউ ওন্ট টু ড্রাইভিং লড় হু ড্রাইড you can come here because it is the most fabulous Because I know they many training centers about this Because I used to live in our there but uh, I met some people, but they are not too much friendly. Like they are like uh, I, I cannot remember his name. I'm sorry, but he's uh, Mr. Ramjan. Okay. Ramjan is uh, too much good. Uh, and uh, uh, by our driving uh, um, teachers uh, telling uh, school uh, any problem, uh, problem, any problem. Uh, our uh, time schedule. No. No. I, I i didn't feel any kind of schedule because uh, every at, before the class like uh, like around 45 minutes ago uh, Ramzan Ram called me uh, when are you coming please come fast it is too much uh, i think it is most important for everyone because when we he remember me that this is your time please come the in the actual time because uh, there is also many students uh, as far I know because I saw every time so there are four people always. Focus a, this camera oh, sorry. <laughs> I I saw uh, every time there is like three people always over in the car. So, uh, so yes, time is too much punctual. another person so, is uh, what um, uh, any tips? Uh, actually, there is no tips because it is uh, like people uh, personal choice, but uh, it's my uh, personal opinion. If you want to learn the মোটর ড্রাইভিং ট্রেন কলেজিং ইনস্টিউটেস্ট কম হিয়ার ইট ইস দোস্ট হেভিলিয়াস মোস্ট ইম্পর্টেন্ট থিং ইস দ্যাট মানি ইজ মানি ফ্যাকচর মোস্ট ইন্টারেস্টিং টাকা ফর একু ইউ ইলেস্টন টেন্স টু শুড গিভ থ্যাংক ইউল আপনারা দেখলেন বন্ধু বন্ধুরা আপনার আমাদের নিউ স্টুডেন্ট সজল ভাই তিনি আমাদের এই ড্রাইভিং আপনার স্কুলে আজ চতুর্থ ক্লাস আমি আগে ভুল বলছিলাম সরি আমাদের চতুর্থ ক্লাসে দেখতে পাচ্ছেন আমাদের সজল সে আমাদের স্টুডেন্ট সে তার নিজস্ব অভিব্যক্তি এবং মন্তব্য প্রকাশ করলো আমিও আপনাদেরকে বলবো আর দেরি করবেন না উপসর ড্রাইভিং ট্রেনিং সেক্টর একটি আস্থার প্রতীক উপসর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক উপসর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক তো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন যারা চিন্তা করতেছেন যে আমরা আমি কোনো চাকরি পাবো না বেকারত্ব নিয়ে হতাশায় চলে আসেন উপসহ ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাদেরকে সবসময় হ্যাঁ স্বাগতম জানাচ্ছি তো বন্ধুরা আর দেরি করবেন না প্রতিদিন ক্লাস চলছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপসর ডি ব্লক মসজিদ সড়ক সড়ক রবি সুপার মার্কেট উপসর যশোর সদর তো বন্ধুরা আমার এই ড্রাইভিং টিপস এবং ড্রাইভিং প্রশিক্ষণ সিস্টেম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে নাম ড্রাইভিং ট্রেনিং সেন্টার করে দেখবেন লাইক দেবেন শেয়ার করবেন আবার যেন আমরা এরকম নতুন সদরকে ট্রেন আপ করে সমাজে ছাড়তে পারি যেন একটি দুর্ঘটনামুক্ত সমাজ একটি দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারি আমাদের জন্য দোয়া করবেন বন্ধুরা এবং আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে সেম নাম এই নামটা আপনার একটা সাবস্ক্রাইব করে নেবেন আপনারা ইউটিউবে দেখতে পাবেন তো আর দেরি করবেন না চলে আসুন উপহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আমি আবারও একটা কথা বলছি যারা বাইকার তারা কখনো হেলমেট ব্যতীত গাড়ি চালাবেন না বাইক চালাবেন না হেলমেট আপনার জীবন বাঁচাবে না হলে মৃত্যু অনিবার্য আর ট্র্যাফিক সিগনাল অবশ্যই মেনে চলবে ট্রাফিক সিগনাল আপনাকে বিপদ থেকে বাঁচাবে তো বন্ধুরা আজকে আসি আর একদিন দেখা হবে অন্য কোনো সজলকে নিয়ে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম